আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মহার্ঘ ভাতার নতুন ঘোষণা, পাশাপাশি আপিল বিভাগের রায়, উচ্চতর গ্রেড পাবেন সরকারি চাকরিজীবীদের টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তরাও। তো দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে নিউজ 24 কিন্তু প্রকাশিত করেছে এই প্রতিবেদনটি ৩০ এপ্রিল ২০২৫ তারিখে। তো দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমে আমরা আলোচনা করব উচ্চতর গ্রেড সম্পর্কে, এছাড়াও আমরা আলোচনা করব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সম্পর্কে। ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে। তো চলুন আমরা আগে গ্রেড সম্পর্কে আলোচনা করি, অর্থাৎ টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তদের যেই সুখবরটি রয়েছে এটা সম্পর্কে আগে আলোচনা করে তারপর আমরা মহার্ঘ ভাতার আলোচনায় চলে যাব। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের মধ্যে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দিয়েছেন আপিল বিভাগ। বুধবার ৩০ এপ্রিল সকালে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় দেন। এর ফলে প্রায় ১৫ লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন। রিটকারীদের আইনজীবী ব্যারিস্টার ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করেছেন। তো দর্শক, এর আগে ২০১৭ সালের ফেব্রুয়ারিতে সরকারি চাকরিজীবীদের স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের দেয়া আদেশ অবৈধ ঘোষণা করেছিলেন হাইকোর্ট। সংক্ষুব্ধ চাকরিজীবীদের এই সংক্রান্ত এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে এ রায় দিয়েছেন হাইকোর্ট। পরিপত্রে বলা হয়েছে যে ২০১৭ সালের ২১ সেপ্টেম্বর এক পরিপত্রে অর্থ মন্ত্রণালয় জানায়, একই পদে কর্মরত কোনো কর্মচারী সরকারি কর্মচারী দুই বা ততোধিক বা তার থেকে বেশি টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়ে থাকলে নতুন পে স্কেল অনুযায়ী তিনি উচ্চতর গ্রেড পাবেন না। তবে ইতিমধ্যে একটি মাত্র টাইম স্কেল অথবা সিলেকশন গ্রেড পেলে নতুন স্কেলে শুধু একটি উচ্চতর গ্রেড পাবেন। পরিপত্রে আরও উল্লেখ করা হয়, সরকারি কর্মচারীদের প্রদত্ত এসব আর্থিক সুবিধা কোনো ক্রমেই ২০১৫ সালের ১৫ ডিসেম্বরের আগে দেওয়া হবে না। পরবর্তীতে পরিপত্রের এ আদেশের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন সংক্ষুব্ধ সরকারি চাকরিজীবীরা। তো মূল পে স্কেলে যা বলা আছে, সরকারি চাকরিতে নিচের স্তরের কর্মচারীদের পদোন্নতির সুযোগ সীমিত। এসব পদ উন্নতি বঞ্চিতদের আর্থিক সুবিধা নিশ্চিত করতে বর্তমান সরকার বহুল আলোচিত টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের পুরনো প্রথা বাতিল করে একই সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড প্রথা প্রবর্তন করে। নতুন স্কেল অনুযায়ী কোনো কর্মচারী একই পদে ১০ বছর চাকরি করার পর পদোন্নতি না পেলে স্বয়ংক্রিয়ভাবে দুটি উচ্চতর গ্রেড পাবেন। এর মধ্যে একটি পাবেন চাকরির ১০ বছর পর ১১তম বছরে, আরেকটি ১৬ বছর পর ১৭তম বছরে। তো অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, মূল পে স্কেল এ বিধান করা হলেও এ সুবিধা কিভাবে দেওয়া হবে সেই বিষয়ে কোনো দিক নির্দেশনা ছিল না। এ প্রেক্ষাপটে মূল পে স্কেলে উল্লিখিত নিয়ম কার্যকর করতে স্পষ্ট করে ব্যাখ্যা দিয়ে একটি পরিপত্র জারি করে অর্থ মন্ত্রণালয়। মূল পে স্কেল কার্যকর হওয়ার ৩ মাস পর গত বছরের সেপ্টেম্বরে এটি জারি করা হয়। তো দর্শক, আশা করি আজকের এই আলোচনাটা আপনার কাছে উপকারী মনে হচ্ছে। তো উপকারী মনে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে। তো দর্শক, এবার আমরা মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা করব। তো দর্শক, দীর্ঘ অপেক্ষার কিন্তু অবসান হতে চলেছে। মহার্ঘ ভাতার বিষয়ে অর্থ উপদেষ্টা জানালেন, এই মহার্ঘ ভাতা স্থায়ী নীতির ভিত্তিতে বাস্তবায়ন করা হবে। অর্থাৎ এটি এককালীন কোনো সিদ্ধান্ত নয়, বরং ভবিষ্যৎ বাজার পরিস্থিতি অনুযায়ী ভাতার হার পুনর্বিবেচনা করা হতে পারে। বাজেট অধিবেশনে এ বিষয়ে কিন্তু বিস্তারিত ব্যাখ্যা ও অর্থ বরাদ্দ পেশ করা হবে। প্রয়োজনে সংশ্লিষ্ট আইন সংশোধন করে হলেও কিন্তু এই ভাতা চালু রাখা হবে। তো দর্শক, আমরা কিন্তু এই বিষয়ে অলরেডি জানি যে ১ থেকে ৩তম গ্রেড মূল বেতনের কিন্তু ১০% এবং ৪ থেকে ১০তম গ্রেড মূল বেতনের ২০%, ১১ থেকে ২০তম গ্রেড মূল বেতনের ২৫%, সর্বনিম্ন বেতন কিন্তু বৃদ্ধি হবে ৪,০০০ টাকা আর সর্বোচ্চ বেতন বৃদ্ধি হবে ৭,৮০০ টাকা। কোনো চাকরিজীবী ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। তো মহার্ঘ ভাতার বিষয় কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য এইবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এ ভাতা পাবেন আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। অর্থ মন্ত্রণালয়ের কিন্তু এই প্রস্তাবটা রয়েছে। তো দর্শক, আজকের ভিডিওটি আশা করি আপনার কাছে খুবই উপকারী মনে হয়েছে। যদি উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন মহার্ঘ ভাতা সহ বিভিন্ন প্রজ্ঞাপন এবং সরকারি বিষয়গুলো সবার আগে জানতে। তো চলুন আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।